হাই হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my new video. আমরা আমাদের ম্যান্ডারিনের ব্রিডিং আপডেট এই বছর একদমই কম দেখাইছি। এখন আমরা যে একটা ঝুড়ি নিয়ে ঘুরতেছি হাতে, কারণ আমরা ম্যান্ডারিনের ডিম কালেক্ট করব। আগে ডিম কালেক্ট করি, তারপর কিছু কিছু জিনিস আছে একটু ক্লিয়ার করতে হবে। আমরা নতুন পানি দিছি, ওরা নতুন পানিতে গোসল করতে খুব পছন্দ করে, স্পেশালি ব্রিডিং যখন টাইমটা থাকে না, ওই টাইমে ওরা নতুন পানি খুব পছন্দ করে, যে পানির আশেপাশে গোসল করতেছে। দেখাও, আমরা নতুন হোয়াইট ফেস হুইসলিং ডাক আনছি। আমাদের এখানে এখন হোয়াইট ফেস হুইসলিং ডাক 5টা, এই যে দেখেন এখানে 4টা, এই যে একটা সিঙ্গেল মেল আছে আমার কাছে। আমাদের যেহেতু হোয়াইট ফেস হুইসলিং ডাকের ব্রিডিং শুরু হয়েছে, মানে মেটিং শুরু হয়েছে, ফর the first time আমাদের কেজের ভিতরে মেটিং করতেছেন। ওরা মেটিংয়ের সময় খুব সুন্দর একটা নাচ, মানে ড্যান্স করে, মেটিং ড্যান্স করে, যেটা খুবই সুন্দর। আমরা অনেকবার চেষ্টা করে, আর খুবই লাজুক হাঁস, হ্যাঁ, আমরা অনেকবার চেষ্টা করার পরে অবশেষে ক্যামেরাবন্দি করতে পারছি। ওরা কি সুন্দর মেটিংয়ের পরে একটা সুন্দর দুই হাত উঁচা করে পুরো দুইটা পার্টনার নাচানাচি করে, খুবই কিউট একটা ব্যাপার। ওদের ফর the first time আমরা ব্রিডিং করবো, হয়তো ওদের ব্রিডিংটা ম্যান্ডারিনের ব্রিডিংয়ের শেষ থেকে শুরু হবে, বৃষ্টি সিজনের এই টাইমটাতে ওরা ব্রিডিং করে। আমরা সিজনে যতগুলা ডিম পাইছি পর্যন্ত, আমরা আমাদের এই যে ম্যান্ডারিনের ডিমগুলো আমরা এবার হাঁস দিয়ে ফুটাইতেছি না, হাঁস দিয়ে ফুটাইতেছি না কারণ আমাদের যে কেজটা ওপেন কেজ, বাংলাদেশের ওয়েদার এখন মেয়েদের মুডের মতো চেঞ্জ হইতেছে, আজকে ঠান্ডা, কালকে বৃষ্টি, পরের দিন একদম ধুমায়া গরম পড়তেছে। সো এরকম যদি ওয়েদার থাকে তাহলে যদি আউটডোরে আমরা ব্রিডিং করতে চাই, মানে বাচ্চা ফুটাতে চাই, ওইটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমরা ইনডোরে ইনকিউবেটর একটা অপশন আছে, আর একটা হলো আমাদের চিকেন ইনকিউবেটর দিয়ে 2021 সাল থেকে আমরা ট্রাই করতেছি, 21 না 22 সাল থেকে ট্রাই করতেছি। তো 22, 23, 24 ইনকিউবেটরে কোনগুলো ভালো ফুটে আমি বলি, ওই ফার্মের মুরগির ডিম, হ্যাঁ, এই সকল মুরগির ডিম যেগুলো আছে না, বড় সাইজের মুরগির ডিম হয়, ওগুলোর হ্যাচিং রেটটা ভালো। এছাড়া ফিসেন বলেন, ডাক বলেন, এগুলোর খুব একটা হ্যাচিং রেট ভালো না। তো স্পেশালি ম্যান্ডারিন অথবা এই ওয়াটারফাউল, যে এখানে দুইটা ওয়াটারফাউল যতগুলো আছে এগুলোর একটারও হ্যাচিং রেট ইনকিউবেটর ভালো না, বাট আমাদের চিকেনের নিচে কিন্তু সেটা খুবই ভালো। আর চিকেনের নিচে আরেকটা জিনিস উপকার আছে, আমি একটু পরে দেখাইতেছি সেটা। 7 দিনের বেশি যদি হয় ডিমের বয়স পাড়ার পরে মামা একটা চেয়ার লাগবে, একটা চেয়ার নিয়ে এসো। যেটা বলতেছিলাম, ডিমের বয়স যদি 7 দিনের বেশি হয়, হ্যাঁ, তারপরে ওয়েদার যদি খারাপ থাকে, মানে গরম একটু বেশি থাকে, তাহলে হ্যাচিং রেট কমে যায়, ডিম খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা যত দ্রুত সম্ভব 7 দিনের ভেতরে যদি দিতে পারি চিকেনের নিচে, তাহলে হ্যাচিং রেটটা ভালো থাকে। সবগুলো হাঁস এখানে এসে পড়ছে। আও sorry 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 sorry, এর ভিতর ডাক আসছিল। হায় হায়, উমে আসছে, ওকে নেস্ট করছে? না, নেস্ট তো করে নাই। আচ্ছা সমস্যা নেই, আমরা এখান থেকে ডিম সব সরাই ফেলতেছে। এই যে এই টোটাল কটা হলো? 6-7 পিস ডিম নিয়ে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দেই, অনেক উৎসাহী মানুষ আছে অথবা যাদের পালার মানে ইচ্ছা আছে, ডিম সংগ্রহ করতে চায়। সবাই কেন ডিম সংগ্রহ করতে চায়? কারণ একটু কমে, হ্যাঁ, বাট ম্যান্ডারিন হইলো বছরে একবার ডিম পারে, মানে আপনি 365 দিনের ভিতরে মাত্র একবার, 365 দিন আপনাদের যত্ন করবেন, ওদের পিছনে যত ইনভেস্টমেন্ট আছে সব কিছু করবেন, অ্যান্ড ওরা বছরে মাত্র একবার ডিম পারবে, তাও হিউজ অ্যামাউন্টের ডিম পারে না। এক একটা পেয়ার থেকে আপনি মাত্র 10টা 12টা ম্যাক্স এরকম ডিম পাবেন। আর যদি সেকেন্ড ক্লাস ডিম দেয় তাহলে হয়তো 16টা 17, টোটাল 16টা 17টা ডিম পাওয়ার সম্ভাবনা আছে। এক বছর ওয়েট করার পরে কেউ আপনাকে ম্যান্ডারিনের এগ I don't think কেউ দিবে, আনলেস তার কাছে অনেক বেশি অ্যামাউন্টের ম্যান্ডারিন পেয়ার আছে, হয়তো 20 পেয়ার 25 পেয়ার ম্যান্ডারিন আছেন, বাল্ক অ্যামাউন্টের এগ পাইতেছে, তখন হয়তো। এখন ম্যান্ডারিন কিন্তু বাংলাদেশে, আমি 2025 সালের কথা বলতেছি, 2025 সালে 22 সাল থেকে বাংলাদেশে ম্যান্ডারিনের ইম্পোর্ট বন্ধ, বাংলাদেশে ম্যান্ডারিন ঢুকা একদম সম্পূর্ণ রকম নিষেধ। সো ম্যান্ডারিন বর্তমান ঢুকতেছেও না, যতগুলা ব্রিডিং হবে অথবা যতগুলা ইনশাল্লাহ ফিউচার দেখবেন সব হলো বাংলাদেশে হোম ব্রিড, যেটা খুবই ভালো। হোম ব্রিড আমাদের যতগুলা মানে পেয়ার আছে এর ভিতরে 99% পেয়ারই হলো হোম ব্রিড। কিছু পেয়ার আছে যেগুলা আমরা নতুন সংগ্রহ করছি, মানে গোল্ডেন ম্যান্ডারিনগুলা, এগুলার কিন্তু ব্রিডিং রেজাল্ট খুব একটা ভালো না, বিভিন্ন কারণ, এইজের একটা ব্যাপার থাকে, তারপর পিন উইং থাকে, পিন উইং বলতে ইম্পোর্টেড ডাকগুলো একটা করে ডানা কাটা থাকে, তো বিভিন্ন রিজনের কারণে ওদের ব্রিডিং রেজাল্ট মানে ধরেন আপনাদের হোম ব্রিডটা যদি 10টা 12টা ডিম দেয়, আপনার এই একটু পিন উইং ডাকগুলো, কারণ পিন উইংগুলো 2022-এ আসছে, একটা বয়স্ক অথবা 22-এর পিছনের সালগুলোতে আসছে, 21-এ 20-এ হয়তো আসছে, তো ওদের বয়স অনেক বেশি, ওরা হয়তো 5টা 6টার বেশি ডিম দেয় না। এই আজকে আমরা সব কিছু সব মানে যত ইনফরমেশন দেওয়ার সবগুলো দিয়ে দিবি। এরপর আমরা ডিমগুলোকে একদিন দুই দিন এখানে রাখবো। এগুলো সব ম্যান্ডারিনের এগ, এটা আমাদের ডিম স্টোরের জায়গা। এটার নিচে আমরা এই ডিমগুলো বসাবো, যেগুলো একটু আগে উঠে আনছি এগুলো আমরা এই মুরগিটার নিচে বসাবো। প্লাস ইনকিউবেটরের আরেকটা সমস্যা থাকে আপনার লোডশেডিং, যেহেতু গরমের টাইমে জুন জুলাই এইসব টাইমে আপনার ওই গ্রাউন্ড বার্ড অথবা এই ওয়াটার বার্ড যেগুলো আছে ওরা ডিম দেয়, এই টাইমটাতে লোডশেডিংটা একটু বেশি থাকে, তো ডিমের হ্যাচিং রেটটা তখন আস্তে আস্তে বিভিন্ন কারণে কমতে থাকে। বাট ন্যাচারাল যেই আমাদের দেশি মুরগি তো জানেন, সবাই জানেন কত পাওয়া যায়, কীভাবে পাওয়া যায়। তো এই দেশি মুরগিগুলোর নিচে যদি আমরা দেই কস্টিং অনেক কম, প্লাস আরেকটা অ্যাডভান্টেজ আছে, আপনি ওদের থেকে ডিম খাইতে পারবেন, ওরা যে ডিম সারা বছর যে ডিমগুলো দিবে ওগুলো আপনি খাইতে পারবেন। আর আমরা মোটামুটি বাল্ক অ্যামাউন্টের কিনছিলাম, বাল্ক কি 20টা না 25টা কিনছিলাম, আহাদের বাসায় 10টা না 12টার মতো আছে। এই 30টা মুরগি দিয়ে আমাদের পুরা সিজন হইতেছে। এখনও ইনশাল্লাহ আমরা অনেকগুলো মুরগি বসে আছে, কিছুদিনের ভিতরে ওগুলো হ্যাচিং করবে। এই যে আমাদের মুরগিগুলো আমরা তখন ডিম দিয়ে বসায় রাখি, এই হ্যাঁ, এখানে এভাবে বসে থাকে। দেন বসার পরে এরকম আমরা এরকম অনেকগুলো বসাইছিলাম। যেটা ফার্স্ট ব্যাচ বসাইছিলাম সেটা হলো 14 ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে 5টা ডিম বসাইছিলাম। 5টা ডিমের ভিতরে আমাদের মানে 30 দিনে ম্যান্ডারিন ডিম ফুটে। 30 দিন পরে আমাদের 3টা হোয়াইট ম্যান্ডারিন ফুটছিল না, 3টা হোয়াইট ম্যান্ডারিন বাচ্চা হয়েছিল মাশাআল্লাহ। খুব এটা ফর the first time আমাদের বাসায়, মানে এই সিজনে ফর the first time হয়েছে। দেন 2টা বাচ্চা যেগুলো ফুটে বেরোতে পারে না, ওটাগুলো কিন্তু ফুল ডেভেলপ হয়েছিল ডিমের ভিতরে, বাট ফর সাম রিজন ওগুলো বেরোইতে পারে নাই। এরপরে আরও কিছুদিন পরে আমাদের আরেকটা চিকেনের নিচে আমাদের 6টা ডিম ছিল, ওর ভেতরে 5টা ডিম ফুটে বেরোইছে, যার ভিতরে 3টা হোয়াইট ম্যান্ডারিন ছিল বাচ্চা আর 2টা ক্লাসিক ম্যান্ডারিন বাচ্চা ছিল। ওই সাদা ফিমেলটার নিচে পরবর্তীতে আমরা সব বাচ্চা দিয়ে দিছি। ম্যান্ডারিন হলো ওয়াটার ফাউল, মানে এরা কিন্তু নর্মাল হাঁস না, এদের ভিতরে একটা বাই বর্ন মানে একটা ওয়াইল্ড বিহেভিয়ার আছে, এদের বাচ্চাদের ভিতরেও থাকে। তো এই জিনিসটা আপনার কন্ট্রোল করতে হইলে আপনার হয়তো ওই যে নর্মাল ডাকলিং ওদের সাথে দিতে হবে। আর যেটা সবথেকে বেস্ট, মানে আমি 3 বছর 4 বছরে যেটা বুঝতে পারছি যে আপনি একটা চিকেনের সাথে যদি ওকে রাখেন, এক ওর যে মায়ের মমতা অথবা মায়ের আশেপাশে আসে ওর যে ভয়টা কাজ করবে না, এই জিনিসটা থাকে যে ওর মা আশেপাশে আছে, ও বুঝতে পারে যে না আমার মা আসে, আমার কোনো চিন্তা নাই। হ্যাঁ, আর পরে ব্রুডিংয়ের আরেকটা ব্যাপার থাকে, আপনি যদি জাস্ট বাচ্চা বড় করতে চান আপনার ব্রুডিংয়ের ব্যবস্থা করতে হবে। তো ব্রুডিংয়ের ব্যবস্থা তখন আপনার আলাদা মেশিন অথবা আলাদা বিভিন্ন জিনিস দিয়ে করতে হতে পারে। কিন্তু আপনার চিকেন থাকলে আপনার এই সমস্যাটাও তখন আর ফেস করতে হবে না যে ব্রুডিং আপনার চিকেনই আপনার করে দিবে। আপনার বাচ্চাগুলো মোটামুটি একটা এজ হয়ে গেলে, 1 সপ্তাহ 2 সপ্তাহ বয়স হয়ে গেলে তখন আপনি চিকেন আলাদা করে দিলেন, ওরা তখন নিজে নিজে মানে সার্ভাইভ করতে পারবে। আর ওদের সার্ভাইভিং রেটটাও তখন অনেক বেশি হবে রাদার দেন আপনি মেশিনে ফুটাইলেন, দেন কোনো এক জায়গায় রাখলেন, হ্যাঁ একটা রোবোটিক মতো রাখলেন, হ্যাঁ আপনি ওকে ওই মানে ন্যাচারালভাবে ও যেভাবে বড় হইতে চাইতেছে অথবা যেটা বড় হওয়ার কথা, যদি আমরা ন্যাচারালভাবে করতেছি না, ন্যাচারালভাবে ওর মায়ের সাথে বড় হওয়ার কথা, পুকুরে ঘোরার কথা, আমরা যতটুকু সম্ভব করার ওইটা করার চেষ্টা করতেছি, আমাদের বাচ্চাগুলো সার্ভাইভ করানোর চেষ্টা করতেছি। এদেরকে একটু স্পেশাল কেয়ার করতে হয়। সো স্পেশাল কেয়ারের জন্য আমরা একটা স্পেশাল কেজ তৈরি করছি। এখানে মাটি আছে, বালি আছে, বিভিন্ন রিজনে এইসব মাটি বালি দেওয়া হয়েছে। মাটি দেওয়া হয়েছে ঘাস লাগানোর জন্য, ওরা ঘাস খাইতে পছন্দ করে। আর বালি দিছি ওদের হলো পাকস্থলীতে কোনো মানুষের মতো হজম, ওই স্টামিক অ্যাসিড যেটা বলে, স্টামিক অ্যাসিড প্রডিউস হয় না, ওইটা আর আপনার পরিবর্তে ওরা হলো পাথর খায়। হ্যাঁ, তো এই পাথর দিয়ে ওদের খাবার হজম হয়। প্লাস যেহেতু ওরা একটু হারায়, ছোট জিনিস হারায় যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমরা এরকম নেট দিয়ে দিছি অ্যান্ড ভেতরে ওর পানি দেওয়া আছে যাতে করে ওরা গোসল করতে পারে, যে কোনো টাইমে গোসল করতে পারে, আর চারদিকে ঘোরাফেরা করতে পারে, ওদের মনে যা চায়। আর এই টাইমে আমরা যে খাবারগুলো দেই, ছোট সিড মিক্স প্লাস আমরা পিঁপড়ার ডিম, আমরা অনেক পিঁপড়ার ডিম এনে রাখছি। এই পিঁপড়ার ডিম পাওয়া যায় হলো যে মাছ যেখানে বড়শির মাছ দিয়ে মাছ ধরার জন্য যে সকল সবগুলো আছে না, তো ওইখানে আপনি খোঁজাখুঁজি করলে পিঁপড়ার ডিম, প্রথমে যেহেতু ওদের বয়স এখন অনেক ছোট, তো আমরা পিঁপড়ার ডিম দিই। তো একটু যখন বড় হয়, মানে একটু মোটামুটি সাইজ হয়, তখন আমরা সুপার ওয়ার্মগুলো দিয়ে থাকি। এই হলো ম্যান্ডারিনের ডাকের মোটামুটি ব্রিডিং আপডেট। আমি প্রত্যেক বছর ম্যান্ডারিন ডাকের ব্রিডিং আপডেট দিই, বাট এই বছর আমরা একটু ওয়েট করতেছি, বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে। আরও অনেক কিছু আছে যেগুলো আমি হয়তো ভিডিওতে বলা হয় নাই। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি সম্পর্কে জানতে চাচ্ছেন, কি আপনার দেখতে চাইতেছেন যে কিভাবে বড় করি অথবা কীভাবে খাবার দিই, এগুলো যদি ইনফরমেশন জানতে চাই, ছোটো ছোটো জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাচ্চাগুলো নিয়ে একটু দোয়া করেন যাতে করে এগুলো সবগুলো বড় হইতে পারে, আমরা একসাথে অনেকগুলো বাচ্চা দেখাইতে পারি ইনশাআল্লাহ। ফিউচারে কিছুদিন পরে যখন সবগুলো বাচ্চা একসাথে বড় হয়ে যাবে তখন আমরা আরেকটা ভিডিও করে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বা দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।